ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের চাকরির পরীক্ষায় বসে গ্রেফতার সাতজন। আমতলী থানার পুলিশ রবিবার রাতে তাদের গ্রেফতার করে। ধৃতরা হল পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস, লিটন বিশ্বাস, মিটন মণ্ডল, হরিয়ানার রাজবীর সিং, রাহুল কুমার, রাজস্থানের রামবীর মিনা এবং বিহারের পঙ্কজ কুমার। ধৃতদের মধ্যে মৃন্ময় বিশ্বাস, লিটন বিশ্বাস, মিটন মণ্ডল, রাজবীর সিং এবং রাহুল কুমারকে পরীক্ষায় নকল করার অভিযোগে গ্রেফতার করা হয়। অপরদিকে রামবীর মিনা এবং পঙ্কজ কুমারকে অন্য পরীক্ষার্থীদের হয়ে পরীক্ষা দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়। এদিন আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার এই সংবাদ জানান। তিনি জানান, রবিবার ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে এলডিসি এবং এমটিএস পদের জন্য লিখিত পরীক্ষা ছিল। এই পরীক্ষায় জুতোর মোবাইল রেখে ব্লুটুথের সাহায্যে অভিনব কায়দায় নকল করার দায়ে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া অন্যজনের হয়ে প্রক্সি হিসেবে পরীক্ষা দিতে এসে গ্রেফতার হয়েছেন আরও দুজন। ধৃত অভিযুক্ত সাতজনকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে সোমবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার আরও জানান, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে।
দেখুন, গতকালকে ইউনিভার্সিটিতে দুইটা কম্পিটিটিভ এক্সাম ছিল, একটা ছিল এলডিসি এবং আরেকটা এমডিএস। তো পরীক্ষার সময় তাদের যে ইনভিজিলেটর ছিল, তারা চেকিংয়ের সময় মোট সাতজনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরে। তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল, বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে, মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল। তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয়। তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং ইনভেস্টিগেশন তাদের এগেনস্টে চলছে। তাদের কাছে কোর্টে প্রেরণ করা হবে। তাদেরকে কালকে রাত্রিবেলায় গ্রেপ্তার করা হয়েছে। দুজন পরীক্ষার্থী ছিল না, তারা প্রক্সি হিসেবে দিচ্ছিল পরীক্ষা অন্যদের, আর বাকিরা পরীক্ষার্থী ছিল। তারা অসৎ উপায় অবলম্বন করে মোবাইল ডিভাইস ইউজ করে পরীক্ষায় বসেছিল। কোর্টে প্রেরণ হচ্ছে।
আমতলী থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। এদিকে বিভিন্ন মহলের অভিমত, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পরীক্ষা নিয়ে এই ধরনের ঘটনায় কোনো একটি চক্রের মদত রয়েছে। পুলিশ সঠিকভাবে তদন্ত করে চক্রের মাস্টারমাইন্ডকে জালে তুলতে পারবে। সংশ্লিষ্ট বিষয়ে পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, R E news.